Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে এরকমভাবে হাতাতে নিচে কুঁচি বসাবেন, একদম পারফেক্টভাবে বসবে, কোনো রকম সুতো উঠবে না, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এটা কিভাবে আমি তৈরি করছি সেটা পুরোটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি হাতাটাকে কেটে নিয়েছি আর হাতাটার সঙ্গে লাইনিংটাকে কিন্তু আমরা অ্যাটাচ করে নিয়েছি। যেরকমভাবে আমরা সাধারণত অন্যান্য ব্লাউজের ক্ষেত্রে করি, এক্ষেত্রেও কিন্তু আমি সেমভাবে করে নিয়েছি। তো আমার নিচে খানিকটা সুতো উঠছে, তো এটা পরে আমরা কেটে বাদ দিয়ে দেবো। এবার দেখুন আমি এখানে তিন ইঞ্চির একটা পটি নিয়েছি, এটা হচ্ছে চওড়াটা তিন ইঞ্চি রেখেছি আর লম্বাটা কিন্তু বেশ অনেকটাই লম্বা নিতে হবে, কেননা এখানে অনেকগুলো কুচি পড়বে, তো সেই জন্য লম্বাটা কিন্তু বেশ অনেকটা নেওয়া হয়েছে। এরপরে কি করতে হবে দেখুন, কাপড়টাকে আমাদের ঠিক মাঝখান থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা করতে হবে কি, উল্টো দিকটা থাকবে ভেতর দিকে আর এটা কিন্তু সোজা দিক, ঠিক আছে? মানে আমাদের সোজা দিকে এটা ভাঁজ করতে হবে, উল্টো দিকটা থাকবে ভেতর দিকে। এবার এইটাকে ঠিক এটার ওপর এমনিভাবে রাখবেন, যেরকমভাবে আমি রাখছি সেরকমভাবে এটার ওপর রাখতে হবে, মানে হাতাটার ওপরে এই পটির কাপড়টা রাখতে হবে। আর কাপড়টা রাখতে হবে যাতে ফোল্ডের দিকটা মানে জোড়া দিকটা যাতে ওপর দিকে থাকে আর খোলা দিকটা নিচের দিকে, মানে খোলা মুখটা যাতে নিচের দিকে থাকে, সেরকমভাবে কিন্তু আমাদের এখানে সেলাইটা শুরু করতে হবে, ঠিক আছে? এবার আমি যেরকমভাবে এটা সেলাই দিচ্ছি দেখুন, হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে এটাকে সেলাই দেওয়া শুরু করতে হবে। তো প্রথমে খানিকটা কাপড় এমনিভাবে নর্মাল সেলাই করে একটুখানি ছেড়ে তারপর থেকে কিন্তু এখানে কুঁচি দেওয়া শুরু করতে হবে। তো আপনারা যেরকম খুশি এখানে কুঁচি দিতে পারেন। তো আমি এখানে হাফ ইঞ্চি বরাবর কুঁচিগুলো দিচ্ছি। তো এরকমভাবে একটা একটা করে ফোল্ড দেবো আর একটু একটু করে সেলাই করতে থাকবো। তো এমনিভাবে পরপর কুঁচিগুলো দিয়ে যেতে হবে, যতগুলো সম্ভব এখানে কুঁচি পুরো শেষ পর্যন্ত দিয়ে যেতে হবে। তবে চেষ্টা করবেন কুঁচিগুলো হাফ ইঞ্চি থেকে পৌনে ইঞ্চির মধ্যেই রাখার, কেননা এর থেকে বড় বড় যদি কুঁচি হয় হাতায় কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। সেই জন্য আমরা এখানে হাফ ইঞ্চি থেকে পৌনে ইঞ্চির মতন কাপড়টাকে ফোল্ড করে এখানে কুঁচিগুলো দিতে থাকবো। তো এখানে যদি আপনাদের অসুবিধা হয় তো আমি যেরকমভাবে একটা কাটার নিয়েছি, আমি ওটাকে দিয়ে এটা একটুখানি করে আমাদের এই চাপটার নিচে এটাকে ঢুকিয়ে দিচ্ছি। তো আপনারাও যদি চান এরকমভাবে ঢুকিয়ে দিতে পারেন, যদি অসুবিধা হয় আপনাদের কুঁচিটা দিয়ে সেলাই দিতে, তো এমনিভাবে কুঁচিটা ধরবেন, দিয়ে একটা সরু পাতলা কিছুর সাহায্যে কুঁচিটাকে চাপের তলায় ঢুকিয়ে দেবেন, দেখবেন একদম প্লেনভাবে সেলাইটা ঠিকঠাক হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, এতদূর পর্যন্ত কুঁচি দিয়ে নিয়ে এসে আমি কিন্তু শেষের দিকটা আর কুঁচি দেবো না, এখানটা কিন্তু একদম প্লেন সেলাই করে টেনে দেবো, ঠিক আছে? তো আপনারাও এরকমভাবেই করবেন, কেননা এটা আমাদের এক্সট্রা যে দেড় ইঞ্চি কাপড়টা থাকে সেলাইয়ের লুজের জন্য, তো সেই জন্য এইখানটাতে আমরা দেবো না। তো আপনাদের কাছে যদি কাপড় বেশি থাকে আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানটাতে দিলে কি হয় আমাদের সেলাই দিতে অসুবিধা হয়, তো সেই জন্য আমি শেষের দিকটা একদম খোলা ছেড়ে দিলাম। তো এরকমভাবে দুটো দিকেই কিন্তু আমি দেখুন খোলা ছেড়েছি, সামনের দিকটাও খোলা ছেড়েছি, এই সাইডটাও। তো এবারে এই এক্সট্রা কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এখানে যাবতীয় সুতোগুলো উঠছে, তো এই সুতোগুলোকেও কিন্তু আমি সমান করে কেটে বাদ দিয়ে দেবো। তো এটাকে দেখুন আমরা সুতোগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এইবার কি করে এটাকে উল্টাতে হবে সেটা আপনারা একটুখানি ভালো করে দেখে নেবেন। এই যে কাপড়টা আমরা কুঁচিটা দিয়েছি এটা কিন্তু আমাদের হাতার ওপর দিকে রয়েছে, এটাকে নিয়ে যেতে হবে আমাদের হাতার তলার দিকটা, মানে নিচের দিকটা, এটা আমাদের কিন্তু কুঁচিটা সেট হবে। তো তার জন্য কি করব, আমরা কিন্তু এই কুঁচির ওপর কোনো সেলাই দেবো না, এই গোটা কুঁচিটাকে ধরে উল্টে দেবো। কুঁচিটা দেখুন আমি কীরকমভাবে উল্টাচ্ছি, এরকমভাবে উল্টে দেবো, মানে সেলাইয়ের কাপড়টা সমেত কিন্তু আমরা কুঁচিটাকে উল্টে দেবো এরকমভাবে। আপনারা যদি নিচের দিকে সেলাইয়ের কাপড়টা রাখেন দিয়ে কুঁচিতে যদি সেলাই দিতে চান তাহলে কিন্তু একদম ভালো ফিনিশিং আসে না। তো যে কারণে আমরা এরকমভাবে উল্টে দেবো। দেবার পর এই যে আমাদের হাতার কাপড়েতে কিন্তু আমাদের চাপ সেলাইটা দিতে হবে, কুচির কাপড়ে কিন্তু কোনো রকম সেলাই আমরা দেবো না।
আর এরকমভাবে করলে কিন্তু আমাদের কুঁচিটা খুব সুন্দরভাবে সেট হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। ওপর দিয়ে কিন্তু যেটা আমাদের কুঁচির ওপর সেলাই দিলে দেখতে একটুখানি বাজে লাগে, তো এরকমভাবে যদি আপনারা সেলাইটা দেন দেখবেন ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসবে। তো আমরা কি করেছি দেখুন, হাতার যে কাপড়টা সেটার ওপরে সেলাইটা দিয়েছি। সেলাইটা দেওয়ার পর এবার আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু কুঁচিটা এখানে বসেছে। তো এখানে যে এক্সট্রা যে ছোটো ছোটো সুতোগুলো প্রথমে উঠছিল তো সেগুলো এখানে একটু আধটু থেকে গেছে, সেটা আমি এখানে কেটে পরিষ্কার করে দিচ্ছি। আর এটা উল্টে নিয়ে দেখুন একদম সুন্দরভাবে কিন্তু এখানে বসেছে আর একটুও সুতো কিন্তু উঠছে না। তো এবার কি করব দেখুন, এখানটার যেরকম সেলাই দিয়েছি এর থেকে দুশুত মতন গ্যাপ রেখে আরও একটা সেলাই দেবো। এতে করে কি হবে, আমাদের যে কুঁচির যে মুখটা রয়েছে সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। মানে এখন তো সুতো উঠছেই না, আর এটা সেলাইটা দিলে কি হবে ভবিষ্যতেও আর যতবারই আপনারা ব্লাউজটা পরুন না কেন কোনো রকম সুতো কিন্তু এখানে উঠবে না। তো আমি এখানে ঠিক দুশুত মতন গ্যাপ রেখে এটাকে সেলাই দিচ্ছি। তো আপনারাও কিন্তু সেরকমভাবেই সেলাইটা দেবেন আর চেষ্টা করবেন যে নিচে যে কাপড়টা রয়েছে সেই কাপড়ের ওপরেই যেন সেলাইটা পড়ে। দেখুন এখানে কিন্তু আমার একদম কাপড়ের ওপর সেলাইটা পড়েছে আর এখান থেকে কোনো রকম কিন্তু সুতো ওঠার কোনো ভয় থাকবে না।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কয়েকদিন হলো একটু কাজে ব্যস্ত থাকার জন্য আমি কমেন্টের উত্তরগুলো দিতে পারছি না। আপনারা তো জানেন সামনে পুজো আসছে, তো কাজের একটু চাপ আছে। তো আমি চেষ্টা করব খুব শিগগিরই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কমেন্টগুলোকে উত্তরগুলো দিয়ে দেবার। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের দিন। টাটা।